মুখ দিয়ে কিভাবে তারা এই ঘটনার মোকাবেলা করেছেন। এখনো আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে। মনে রাখতে হবে, স্বৈরাচার পিছিয়ে গেছে, কিন্তু তার ষড়যন্ত্র থামেনি। তার ষড়যন্ত্র কিন্তু চলছে এবং রাজপথেই সেটা আমাদের মোকাবেলা করতে হবে। আগামী দিনগুলোতে সবাইকে ঐক্যবদ্ধ যেমন থাকতে হবে, সচেতন থাকতে হবে। কি মানবাধিকার কর্মী, কি ছাত্র, কি শিক্ষক, কি কৃষক, কি শ্রমিক, কি রাজনৈতিক কর্মী, সবাইকে এক কাতারে এসে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে, বিজয় অর্জন সম্ভব খুব সহজে, সেটাকে রক্ষা করা, সেটাকে সাধারণ মানুষের মুক্তির লক্ষ্যে পরিচালিত করা, সেটি অনেক কঠিন কাজ। আমরা জানি, গত কয়েক বছর, 16টি বছর আমরা কথা বলতে পারিনি।
ঠিক।
ছাত্র অঙ্গনের ছাত্ররা ঠিকমতো লেখাপড়া করার পরিবেশ পায়নি।
ঠিক।
শিক্ষকরা চাটুকারিতা ব্যস্ত হয়ে পড়েছেন একটি অংশ। কিভাবে ভিসি হবেন, কিভাবে এইটা হবেন, কিভাবে ওই পদ দখল করবেন, সাংস্কৃতিক।